Hello friends, welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের পরিবারের সকল সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের জন্য যে বলা হয়েছিল যে সামনে যে তোমাদের রেলওয়ে এক্সাম আসতে চলেছে, তার জন্য ফিউচার ব্রাইটের পক্ষ থেকে তোমাদের যে সায়েন্সের থিওরি স্পেশাল ভিডিও আনতে চলেছে, তার আজ প্রথম ফার্স্ট ক্লাস স্টার্ট হচ্ছে। বন্ধুরা, তোমাদের জন্য সায়েন্সের সম্পূর্ণ ফ্রিতে যে ক্লাস দেওয়া হবে এবং সম্পূর্ণ যে থিওরি মেটেরিয়ালস দেওয়া হবে, এর বাইরে কোনো এক্সামে তোমাদের এই ধরনের এর বাইরে তোমাদের কোশ্চেন থাকতে পারে না। তোমরা যদি মনোযোগ সহকারে এই ভিডিওটিকে ফলো করো, এর বাইরে তোমাদের একটা কোশ্চেনও আমার মনে হয় না যে তোমাদের বাদতে পারে। সমস্ত কোশ্চেন তোমরা অ্যাটেন্ড করতে পারবে। অর্থাৎ রেলে সায়েন্স থেকে যে পঁচিশ থেকে সাতাশটা কোশ্চেন থাকে, সেই পঁচিশ সাতাশটা কোশ্চেনের মধ্যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পঁচিশটা কোশ্চেনই অ্যাটেন্ড করতে পারবে। কিন্তু দরকার কি তোমাদের একটু মনোযোগ এবং একটু সাপোর্ট করা, যাতে আমরাও তোমাদের দেখো তোমাদের উৎসাহিতে আমরা উৎসাহিত কি করবো, আরো বেশি বেশি পরিমাণে তোমাদেরকে মোটিভেশন, বেশি বেশি পরিমাণে তোমাদেরকে ভিডিও দেওয়ার, বেশি বেশি পরিমাণে তোমাদের ডেটা দেওয়ার। দেখো, আজ তোমাদের যে ক্লাস চলতে ক্লাস শুরু হতে চলেছে সেটা হচ্ছে vitamin চ্যাপ্টার। আজকে তোমাদের ফার্স্ট ক্লাস হবে vitamin চ্যাপ্টারের। আর vitamin চ্যাপ্টারের যত নিখুঁত তথ্য, যত অজানা তথ্য আছে, সমস্ত কিছু তথ্য তোমাদেরকে ভিডিওর মাধ্যমে প্রোভাইড করা হবে। তোমরা জাস্ট কি করবে, একটি কাজ করবে, তোমাদের একটি কাজ, সেটা হচ্ছে একটা নোটসবুক বানাবে। ওই নোটবুকসে যা যা ক্লাস করানো হবে সমস্ত কিছু কি করবে, নোটস করে রাখবে। এবং এই ভিডিওটা অর্থাৎ সায়েন্স দেখো সমস্ত চাকরির পরীক্ষার জন্য কিন্তু সমান গ্রহণযোগ্য। সে তুমি ডি গ্রুপে বসো কি সিএইচ বসো, সিএইচএল বসো কি তুমি সিডিএস বসো কি ইউপিএসসি বসো কি সিজিএল বসো, সমস্ত এক্সাম, সমস্ত এক্সামের জন্য, এমনকি যারা বিএসসি পড়ছো তাদের জন্যও কিন্তু অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা দেখো কিভাবে আজ আমরা vitamin চ্যাপ্টারটা অনায়াসে একদম ইজিলি ভাবে সলভ করতে পারি। দেখো vitamin হেডিং করে দাও সবাই খাতায়, vitamin হেডিং করেছো সবাই vitamin. দেখো এবার জানবো যে vitamin করার আগে একটু জানো যে vitamin টা আসে কোথা থেকে, অর্থাৎ vitamin কোন সিস্টেমের মধ্যে পড়ে। দেখো vitamin টা পড়ে কিসের মধ্যে, আমাদের নিউট্রিশনের মধ্যে। নিউট্রিশন অর্থাৎ নিউট্রিশন বলতে কি, আমাদের পুষ্টি। এই পুষ্টিকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটাকে বলা হয় অর্গানিক কম্পাউন্ড, কি বলা হয় অর্গানিক কম্পাউন্ড, আর একটাকে বলা হয় ইনঅর্গানিক, ইনঅর্গানিক কম্পাউন্ড। সমস্ত কিছু নোটস করে নেবে কিন্তু, এটাই তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কাজ। কারণ দেখো রিভিশনের সময় তোমরা যদি একবার নোটস খাতা দেখে নাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরই সুফল হবে। তা দেখো এবার অর্গানিক কম্পাউন্ডের মধ্যে কি কি পড়ে, নাম্বার ওয়ান দিয়ে লেখো সবাই। অর্গানিক এক নম্বরে পড়ে কি আমাদের কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট। দু নম্বরে লেখো প্রোটিন, প্রোটিন। তিন নম্বরে লেখো লিপিড, চার নম্বরে লেখো vitamin. আর এদিকে ইনঅর্গানিকের মধ্যে এক নম্বরে লেখো, এক নম্বরে কি লিখবো আমরা ওয়াটার, দু নম্বরে লিখে দাও মিনারেলস, মিনারেলস, ব্যাস এ কটা। তাহলে দেখো এবার যে বললাম অর্গানিক কম্পাউন্ড, এই অর্গানিক কম্পাউন্ডের মধ্যে এই যে তিনটে আছে অর্থাৎ সিপিএল, অর্থাৎ কি বলবো আমরা সিপিএল। দেখো তোমরা এভাবে মনে রাখতে পারো, সিপিএল মানে কি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ যে খেলা হয় সেটা। তাহলে এই সিপিএল অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, এই তিনটেরই কিন্তু আমাদের ডাইজেশন হয়। আর আমরা কি জানি, যার ডাইজেশন হয় তার থেকেই আমরা এনার্জি পাই। তার মানে এই তিনটের ডাইজেশন হচ্ছে, তার মানে এই তিনটে থেকে আমরা কি পাই, এনার্জি পাই। তাই এই তিনটেকে বলা হয় এনার্জি কম্পাউন্ড, অর্থাৎ এনার্জি, এনার্জি কম্পাউন্ড, অর্থাৎ এগুলো থেকে আমরা এনার্জি পাবো। কিন্তু এই যে vitamin, ভিটামিনের কোনো কিন্তু ডাইজেশন হয় না। যেহেতু vitamin থেকে কোনো ডাইজেশন হয় না, সেহেতু vitamin থেকে কিন্তু আমরা কোনো এনার্জি পাবো না। অর্থাৎ vitamin কি হয়ে যায় আমাদের, এনার্জি লেস, এনার্জি লেস, অর্থাৎ vitamin থেকে কোনো এনার্জি পাই না, তাই এর থেকে এনার্জি কিছুই পাবো না। ঠিক তেমনি দেখো এই যে ওয়াটার আর মিনারেলস আছে, তার মানে এগুলোরও কোনো ডাইজেশন হয় না। যেমন ওয়াটারের কি কোনো ডাইজেশন হয়? ডাইজেশন হয় না। যদি ওয়াটার থেকে ডাইজেশন হতো তাহলে তো সবাই সমুদ্রের পাড়ে বসে গিয়ে খালি জলই খেত, কারণ জল খেয়েই তো তাহলে সমস্ত দিন চলে যেত না। যে কারণে দেখো এনার্জি, vitamin অর্থাৎ জল থেকে আমরা কোনো এনার্জি পাই না। কারণ জল যদি কোশ্চেন দেয় যে জল থেকে কত এনার্জি পাই, লিখবে জিরো। অর্থাৎ কেন? কারণ জলের কোনো ডাইজেশন হয় না, আর যার ডাইজেশন হয় না তার থেকে আমরা এনার্জিও পাই না। তাহলে এবার আমরা এখান থেকে জানবো যে vitamin, অর্থাৎ তাহলে vitamin তো কোনো ডাইজেশন হয় না, তাহলে vitamin থেকে কোনো আমরা এনার্জিও পাই না। তাহলে বলতে পারো যে vitamin তাহলে কেন আমরা গ্রহণ করব, তাই না? এটা কোশ্চেন আসতে পারে মনে যে vitamin কেন গ্রহণ করব। তার কারণ হচ্ছে ভিটামিনের তাহলে কাজ কি, যে কিসের জন্য আমরা দৈনন্দিন আমরা ভিটামিনটাকে গ্রহণ করব। তার কারণ হচ্ছে ভিটামিনের কাজই হলো মানবদেহে, দেখো মানবদেহে কি হয়, মানবদেহে সবসময় একটা কেমিক্যাল রিয়াকশন চলতে থাকে, তাই না? কেমিক্যাল রিয়াকশন চলতে থাকে, ওই কেমিক্যাল রিয়াকশনটাকে ব্যালেন্স করে কে? vitamin. অর্থাৎ এ কি করে, কেমিক্যাল কেমিক্যাল রিয়াকশন রিয়াকশনের কি করে, ব্যালেন্স করে, ব্যালেন্স করে, কেমিক্যাল রিয়াকশন ব্যালেন্স করে। যদি তোমার vitamin না থাকতো, যদি দেখালো তোমার vitamin কমে গেছে, তুমি ঠিকঠাক দৈনন্দিন খাবারে vitamin নিচ্ছ না, যদি তুমি ঠিকঠাক দৈনন্দিন খাবারে ভিটামিনটা না নাও, তাহলে কি হবে, তোমার এই কেমিক্যাল রিয়াকশন কি হয়ে যাবে, ডিসব্যালেন্স হয়ে যাবে। যখন এই কেমিক্যাল রিয়াকশন ডিসব্যালেন্স হয়ে যাবে তখনই কি হবে, তোমার বডিতে ডিজিজ ইনপুট করবে। অর্থাৎ তোমার বডিতে যখন ডিজিজ হয়ে যাবে তখন তোমার বিভিন্ন রকমের ডিজিজ চলে আসবে, হয় রাতকানা হয়ে যাবে, না হলে রিকেট হয়ে যাবে, না হলে অস্টিওম্যালেসিয়া হবে, কোনো না কোনো ডিজিজ তোমার বডিতে চলে আসবে। এর জন্যই আমাদের ভিটামিনটাকে নিত্য প্রয়োজনীয় খাবার দ্রব্যতে ভিটামিনটাকে নেওয়া প্রয়োজন। আর তাহলে এখন আমরা জানবো কি Vitamins. তাহলে দেখো Vitamins কার মধ্যে পড়ছে আমাদের অর্গানিক কম্পাউন্ডের মধ্যে, অর্থাৎ অর্গানিক কম্পাউন্ড কার মধ্যে হচ্ছে নিউট্রিশনের মধ্যে। অর্থাৎ আমরা প্রথমে এখানে ভিটামিনটা শিখবো, তারপরে কি শিখবো, কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, তারপরে মিনারেলস। দেখো জলের প্রয়োজন নেই বোঝানো আমরা, কারণ জল তোমরা যথেষ্টই ভালো জানো জলের কি কি ইউজ রয়েছে। তাহলে আগে আমরা vitamin সম্বন্ধে পড়ে নেব, তারপরে এক এক করে কার্বোহাইড্রেট পড়বো, প্রোটিন পড়বো, লিপিড পড়বো, এদিকে মিনারেলস পড়বো, সমস্ত কিছুরই থিওরি করব। অর্থাৎ এটুকু তো হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, তুমি যে কোনো এক্সামের কোশ্চেন তুলে নাও, সমস্ত কোশ্চেনের অ্যান্সার তুমি অ্যাটেন্ড করতে পারবে। চলো এবার vitamin সবাই হেডিং করো। শুধু খাতায় নোটস করলেই হবে না, নোটসের সাথে কিন্তু তোমাদেরকে ওটাকে রিভিশনও করতে হবে এবং যে যখন যে পরীক্ষায় বসবে সেই পরীক্ষার আগে রিভিশনটা একবার কন্টিনিউ করে নেবে, তাহলে কোনো পরীক্ষায় তোমাদের Vitamins থেকে বাদবে না। আর সামনে যে তোমাদের রেলওয়ে এক্সাম আসতে চলেছে, ওই পরীক্ষাতে তোমরা হান্ড্রেড পার্সেন্ট vitamin থেকে পঁচিশটা, ধরো সায়েন্স থেকে যদি পঁচিশটা কোশ্চেন থাকে পঁচিশটাই অ্যাটেন্ড করতে পারবে। তা চলো vitamin, এইবার দেখো vitamin টা জানবো। তাহলে এই vitamin টি সর্বপ্রথম কে ডিসকভার করেছিলেন, মানে vitamin এর খোঁজ কে করেছিলেন? কোশ্চেন আসতে পারে যে vitamin এর খোঁজ করেন কে। তাহলে তুমি বলবে যে vitamin এর খোঁজ সর্বপ্রথম কে করেছিলেন? বিজ্ঞানী লুনিন করেছিলেন। কত সালে করেছিলেন ইনি? আঠারোশো একাশি সালে vitamin এর খোঁজ করেছিলেন। দেখো এটাও কিন্তু একটা কোশ্চেন। পরবর্তী লেখো যে vitamin, এই vitamin এর টার্মটা কে দিয়েছিলেন? vitamin এর টার্ম অর্থাৎ vitamin যে এই টার্মটা কে দিয়েছিলেন? vitamin এর টার্মটা, vitamin এর টার্ম দেন কে আমাদের? কাশিমির ফ্রাঙ্ক। কে দিয়েছিলেন আমাদের? ক্যাসিমির, ক্যাসিমির ফ্রাঙ্ক দিয়েছিলেন vitamin এর টার্ম। মনে রাখবে কাশ্মীর ফ্রাঙ্ক কত সালে দিয়েছিলেন আমাদের? উনিশশো এগারো সালে দিয়েছিলেন। তাহলে এখান থেকে দেখো এক্সামে অনেক এক্সামে কোশ্চেন আসে যে vitamin টি আবিষ্কার করেন কে, তখন দেখবে সেখানে লুনিন থাকে না, তোমাদের থাকে কি কাশ্মীর ফাঙ্ক থাকে। তাহলে তোমরা কাশ্মীর ফাঙ্ক করবে। অর্থাৎ তোমরা এক্সামে অপশানটাকে ভালো করে ফলো করো। যদি দেখো যে কাশ্মীর ফাঙ্ক রয়েছে লুনিন নেই, তাহলে কাশ্মীর ফাঙ্ক করে আসবে। আর যদি দেখা গেল লুনিন থাকে কাশ্মীর ফাঙ্ক থাকে, তাহলে কিন্তু লুনিন করতে হবে। কারণ vitamin কথাটি সর্বপ্রথম খোঁজ খোঁজ করেছিলেন কিন্তু বিজ্ঞানী লুনিন, সে আঠারোশো একাশিতে। আর vitamin এর টার্মটা দিয়েছিলেন কিন্তু কাশ্মীর ফাঙ্ক, সেটা উনিশশো এগারোতে। তার পরবর্তীকালে গিয়ে vitamin এর থিওরি থিওরি দিয়েছিলেন কে? থিওরি দিয়েছিলেন হপকিন্স, বিজ্ঞানী হপকিন্স দিয়েছিলেন, হপকিন্স কিন্স দিয়েছিলেন কি vitamin এর থিওরি। কত সালে দিয়েছিলেন উনি? উনিশশো বারোতে দিয়েছিলেন বিজ্ঞানী হপকিন্স, হপকিন্স বিজ্ঞানী হপকিন্স vitamin এর তাহলে থিওরি দেন কবে? উনিশশো বারোতে গিয়ে বিজ্ঞানী হপকিন্স থিওরি দিয়েছিলেন। তাহলে এই তিনটে কোশ্চেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবার জানবো আমরা এই যে vitamin আছে, vitamin টাকে কটা ভাগে ভাগ করা যায়, তাই না? Vitamin দু ধরনের হয়, প্রধানত ক ধরনের হয়? আমরা দু ধরনের vitamin নিই। একটাকে কি বলা হয়? একটাকে বলা হয় তোমাদের, দেখো আমি এখান থেকে লিখে দিই, দুটো পার্ট করে দিই ভিটামিনের, একটাকে বলা হয় ফ্যাট বা অয়েলে দ্রবণীয় vitamin বা অয়েল, আর একটাকে বলা হয় কি ওয়াটার। এই দুটো ভাগে ভিটামিনকে ভাগ করা যায়, একটা ফ্যাটে দ্রবণীয় বা অয়েলে দ্রবণীয়, আর একটা হচ্ছে ওয়াটারে দ্রবণীয় vitamin. তাহলে এবার ফ্যাটে দ্রবণীয় vitamin কি কি আছে দেখো, ফ্যাটে দ্রবণীয় vitamin কিভাবে তুমি মনে রাখতে পারো, বলে না যে আয় এদিকে আয়, কোথায় আসবে? এদিকে। বলছে এদিকে আয় বিপিন চন্দ্র পালে যাই জল খেতে, কোথায় যাবে? বিপিন চন্দ্র পালে। হ্যাঁ, তাহলে এদিকে এ, তাহলে নাও এ, ডি, ডি নাও, একারে ই নাও, কেতে কে নাও, এই দেখো এ ডি কে, বলছে এদিকে আয় বিপিন চন্দ্র পালে যাই। বিপিন চন্দ্র পাল মানে বি পি সি, বিপিন চন্দ্র পালে যাবো কোথায়? জল খেতে। তাহলে জলে দ্রবণীয় vitamin আমাদের কি কি পড়লো? বি পি সি, অর্থাৎ এখানে আমরা অনলি বি আর সিটা পড়বো। তাহলে মনে রাখবে জলে দ্রবণীয় vitamin কি পড়ছে আমাদের? বি সি, আর ফ্যাট বা অয়েলে দ্রবণীয় vitamin পড়ছে এ ডি ই কে, এই চারটি। তাহলে এখান থেকেও কোশ্চেন তোমাদের আসবে কি যে নিম্নলিখিতের মধ্যে কোন ভিটামিনটি জলে দ্রবণীয়, তাহলে কি বলবে তোমরা? বি আর সি। আর কোনগুলো ফ্যাটে দ্রবণীয়? এ ডি ই কে। এবার এখান থেকেও কোশ্চেন দেখো ঘুরিয়ে আসতে পারে যে এই যে ফ্যাটে দ্রবণীয় আর এই যে জলে দ্রবণীয় যে ভিটামিনগুলি আমি বললাম, বলে দিল যে এর মধ্যে কোন vitamin সবচেয়ে বেশি মাত্রায় আছে, অর্থাৎ ফ্যাটে জলে দ্রবণীয় vitamin বেশি মাত্রায় না ফ্যাটে দ্রবণীয় vitamin বেশি মাত্রায় আছে। তাহলে দেখো ফ্যাটে দ্রবণীয় vitamin কটা আছে এখানে? চারটে। কিন্তু দেখো জলে দ্রবণীয় ভিটামিনের মধ্যে দেখো বি, বি কে এখানে কি বলা হয়? কমপ্লেক্স, বি কমপ্লেক্স vitamin বলা হয় এগুলো। কেন? কারণ vitamin বি এর মধ্যে তুমি বি ওয়ান পাচ্ছ, বি টু পাচ্ছ, বি থ্রি পাচ্ছ, তাই না, বি ফোর পাচ্ছ, বি ফোর তো নেই, বি ফাইভ, তারপরে বি সিক্স, তারপরে বি সেভেন, তারপরে বি নাইন, তারপরে বি বি টুয়েলভ, তারপরে বি ফিফটিন, তারপরে বি সেভেন্টিন, এতগুলো vitamin পেয়ে যাব vitamin বি কমপ্লেক্সের মধ্যে। এবার এই যে দুটো বি ফিফটিন আর বি সেভেন্টিন, এটা তোমাদের নেই আর তোমরা এটা খুঁজে পাবে না, কিন্তু তোমাদেরকে আমরা vitamin বি সেভেন্টিন পর্যন্ত সমস্ত ক্লাস করাবো, অর্থাৎ প্রতিটি প্রত্যেকটার সম্বন্ধে বলবো কি কি ডিজিজ হয়, কোনটার হবে, কি কি ডিজিজ হবে, কি খেলে কি কি, মানে এর সোর্স কি কি আছে, সমস্তগুলো। তা দেখো কোন vitamin বেশি পড়লো আমাদের, নিশ্চয়ই আমাদের জলদ্রবণীয় vitamin বেশি আছে আর ফ্যাটে দ্রবণীয় vitamin কম আছে, তার মানে কোনটা বেশি পড়ছে আমাদের? জলদ্রবণীয় vitamin. তাহলে এখান থেকেও কিন্তু এই কোশ্চেনটা ভালো করে মনে রাখবে এবং খাতায় নোটস করতে ভুলো না কিন্তু। তাহলে দেখো এই যে vitamin বি সি এবং আর যে ফ্যাট, বলে দিল এর মধ্যে কোন vitamin আমাদের মূত্রের মাধ্যমে দেহের বাইরে বেরিয়ে যায়। দেখো vitamin, এই যে জলে দ্রবণীয় vitamin অর্থাৎ বি আর সি, মনে রাখবে এই দুটো vitamin আমাদের ইউরিনের মাধ্যমে দেহের বাইরে বেরিয়ে যায়। তাহলে এখান থেকেও কিন্তু রেলওয়ে এক্সামের ডি গ্রুপে কোশ্চেন আসে যে নিম্নলিখিতের মধ্যে কোন vitamin আমাদের মূত্রের মাধ্যমে বেরিয়ে যায়, অর্থাৎ মূত্রে কোন vitamin থাকে। দেখো এই ভিটামিনটা আমাদের কি হয়, মূত্রের মাধ্যমে বেরিয়ে যায়। দেখো যদি তুমি বেশি মাত্রায় জল খাও বা এই vitamin বি সি খেলে, তাহলে কি হবে, তোমার বডিতে যে অতিরিক্ত যে জলটা, সেই জলটা তোমার ইউরিনের মাধ্যমে বাইরে বেরিয়ে যায়, আর তখনই তোমার কি হলো, vitamin বি আর সি দেহের বাইরে বেরিয়ে যায়। আর এই যে এডিকে বা ফ্যাটে দ্রবণীয় যে ভিটামিনগুলি বললাম, এগুলো আমাদের বডির কোথায়, লিভারে সঞ্চিত হয়। তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে যে ফ্যাটে দ্রবণীয় vitamin দেহের কোথায় সঞ্চিত হয়? আমাদের লিভারে। আর জল দ্রবণীয় vitamin কোথা দিয়ে বেরিয়ে যায়? আমাদের ইউরিনের মাধ্যমে বেরিয়ে যায়। তাহলে এবার আমরা এক এক করে vitamin সম্বন্ধে জানবো। vitamin এ সম্বন্ধে আগে আগে জানবো, তারপরে vitamin ডি, তারপরে vitamin ই, তারপরে ভিটামিন কে, তারপরে বি, তারপরে সি। প্রতিটা vitamin সম্বন্ধে একদম নিজের নিখুঁত জানবো, যা তোমাদের কোনো পাঠ্যপুস্তকে তোমরা খুঁজে পাবে না। চলো হেডিং করে vitamin ই এক এক করে সম্বন্ধে জানি। চলো চলো হেডিং করেছো সবাই, vitamin ই হেডিং করেছো। দেখো vitamin ই এই sorry vitamin A, vitamin A সবাই হেডিং করে দাও, vitamin A. এবারে এই vitamin A সম্বন্ধে আমরা কি করব, সমস্ত নিখুঁত তথ্য জানবো। দেখো vitamin A প্রথম লিখবো যে vitamin এ এর কেমিক্যাল নেম কি আছে, কেমিক্যাল কেমিক্যাল নেম অর্থাৎ রাসায়নিক নাম। vitamin এ এর রাসায়নিক নাম কি? vitamin এ এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। কি লিখবো আমরা? রেটিনল। তাহলে দেখো তুমি শুধু পড়ার মতো পড়লে হবে না, ইউনিট তালিকায় পড়তে হবে, স্মার্টনেস ভাবে পড়তে হবে, আর সেটাই তোমাদের Future Bright Institute দেখাবে। দেখো কিভাবে স্মার্টনেস পড়তে হয়, এর রাসায়নিক নামের মধ্যেই সমস্ত কিছু লুকিয়ে আছে। দেখো কেমিক্যাল নাম কি? রেটিনল। আর এই রেটিনল থেকে তুমি এখান থেকে নিয়ে নাও রেটিনা। কি নিয়ে নেব? রেটি রেটিনা। আরে রেটিনা কোথায় থাকে আমাদের? রেটিনা থাকে কোথায় আমাদের? চোখে। রেটিনা কোথায় থাকে আমাদের? চোখে থাকে। তাহলে আমাদের চোখে এখানে ক ধরনের সেল থাকে? দু ধরনের সেল থাকে। একটাকে কি বলা হয়? রড সেল, আর একটাকে কি বলা হয়? কোন সেল। এই দু ধরনের সেল থাকে আমাদের চোখে। এবারে রড সেলের কাজ কি? রড সেলের কাজ হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রং প্রদান করা। আর কোন সেলের কাজ কি? কোন সেলের কাজ হচ্ছে তোমার যে প্রাইমারি যে কালার আছে, প্রাইমারি কালার কোনগুলো? প্রাইমারি কালার হচ্ছে দেখো সুনীল। কি করে মনে রাখবে? সুনীল। সু ফর সবুজ, সু ফর সবুজ, নি ফর নীল, আর ল ফর লাল। এই যে প্রাইমারি রং, তাহলে প্রাইমারি রং কটা পাচ্ছি আমরা? সবুজ, নীল, লাল। এই প্রাইমারি রঙের কালার কে দেয়? কোন সেল। অর্থাৎ কালার প্রদান করে কোন সেল?
কোন সেলই। যদি এক্সামে দেয় যে কালার প্রদান করে কোন সেল, তাহলে অ্যান্সার বলবো কি কোন সেল। তাহলে এই নামই হলো কোন সেল। এবার দেখো যদি তোমার এই কোন সেল ড্যামেজ হয়ে যায় তাহলে তোমার কি রোগ চলে আসবে? কালার ব্লাইন্ডনেস। কারণ এ কালার প্রদান করে, যেহেতু এ কালার প্রদান করে আর এটাই যদি ড্যামেজ হয়ে যায় তাহলে সে কালার দেবে না, আর কালার যদি না দেয় তাহলে কি হয়ে যাবে? Colour blindness, colour blindness disease তোমার চলে আসবে। আর এই কালার ব্লাইন্ডনেস ডিজিজ হচ্ছে একটা জেনেটিক ডিজিজ, মানে একটা বংশগত রোগ। কালার ব্লাইন্ডনেস কি রোগ? একটা বংশগত রোগ। তাহলে মনে রাখবে যে কালার ব্লাইন্ডনেস একটা বংশগত রোগ। আর কালার ব্লাইন্ডনেস কিসের জন্য হচ্ছে আমাদের? যদি কোন সেল ড্যামেজ হয়ে যায় তাহলে। এবার যদি এই রড সেল ড্যামেজ হয়ে যায় তার মানে দেখবা যাদের কালার ব্লাইন্ডনেস আছে তারা দেখবা এই তিনটে রংকে ঠিকঠাক চিনতে পারে না। তার মানে যারা এই তিনটে রং ঠিকঠাক চিনতে পারে না তখনই বুঝে যাবে যে এর কালার ব্লাইন্ডনেস আছে। তার মানে এর কোনো এর পূর্বপুরুষের বা কারোর বাবা, বাবার বাবা, মানে কারোর না কারোর পরিবারের ফ্যামিলিতে একজন না একজনের আছে, আর সেইটা তার ছেলে বা নাতিপুতি যাই হোক কেউ না কেউ পাবে। আর এই রড সেলের কাজ কি দেখো, যদি এই রড সেল তোমার ড্যামেজ হয়ে যায় তাহলে কি হবে? রড সেল যদি ড্যামেজ হয়ে যায় তাহলে তোমার হয়ে যাবে নাইট ব্লাইন্ডনেস। কি রোগ হয়ে যাবে? নাইট ব্লাইন্ডনেস হয়ে যাবে যদি রড সেল ড্যামেজ হয়ে যায়। মনে রাখবে এই রড সেল দেখো, তুমি যদি vitamin A, ধরো তুমি vitamin A খেলে, তাহলে এই vitamin কি করবে? এ খেলে লিভার তখন কি করবে তোমার, ভালো করে মনে রাখবে কিন্তু, vitamin A, vitamin A K liver কি করবে সেটা রোডপসিন সেলে পরিণত করবে। রোডপ রোডপসিন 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 সেলে পরিণত করে দেয়। এই রোডপসিন সেল তখন কোথায় চলে যায়? এই রড সেলে চলে যায়। ক্লিয়ার? দেখো তুমি vitamin A খেলে, ওই vitamin এটা লিভার কি করবে? রোডপসিন কোষে পরিণত করে দেবে। রোডপসিন তখন কোথায় চলে যাবে? রড সেলে চলে যাবে। তখন এই রড সেল কি করবে? এই রড সেল তোমার চোখটাকে তখন কি করবে? সতেজ রাখবে। অর্থাৎ তখন তোমার চোখ ঠিকঠাক আছে, কোনো তোমার নাইট ব্লাইন্ডনেস হবে না। এইবার যদি তোমার vitamin A লিভার ধরো রড সেল রোডপসিনে পরিণত করলো, এইবার যদি রোডপসিন তোমার রোডপসিন যদি কমে যায় তাহলে কি হবে? রড সেল তোমার কমজোর হয়ে যাবে, ফলে কিন্তু তখন তোমার এই নাইট ব্লাইন্ডনেস রোগটা চলে আসবে। তাহলে পুরোটা বুঝতে পেরেছো আশা করি, এবং খাতায় নোটস করতে কিন্তু ভুলো না, এটাই রিকোয়েস্ট। দেখো এটা পুরোটা মনে রাখবে, vitamin A লিভার কি করবে, এটাকে কনভার্ট কোথায় কিসে? রোডপসিন কোষে। রোডপসিন কোথায় থাকে আমাদের? রড সেলে। তাহলে এখান থেকে কোশ্চেন আসতে যে রোডপসিন কোষ কোথায় থাকে আমাদের? রড সেলের মধ্যে থাকে। তাহলে চলো এটা জানলাম। তাহলে এক নম্বরে কি জানলাম আমরা? যে কেমিক্যাল নেম সম্বন্ধে জানলাম, তার সম্বন্ধে এই তথ্য। এখানে প্রচুর প্রশ্ন আছে, এক এক করে পরবর্তী সময় রিভিশন করে নেবে। দু নম্বর লেখে সোর্সেস, অর্থাৎ এর উৎস কি কি আছে, এর উৎস কি কি আছে। দেখো vitamin এর কি কি উৎস আছে সেই সম্বন্ধে আমরা জানবো। তাহলে এ দেখো এর vitamin A দু থেকে দু রকম ভাবে পাওয়া যেতে পারে। একটা পাওয়া যেতে পারে কি থেকে? প্লান্ট থেকে। একটা কি থেকে পাওয়া যায়? প্লান্ট, প্লান্ট থেকে, আর একটা অ্যানিম্যাল থেকে।
একটা প্লান্ট থেকে পাওয়া যায়, একটা অ্যানিম্যাল থেকে পাওয়া যায়। তাহলে প্লান্ট থেকে কি কি পাবো না, প্লান্ট থেকে লেখো বাঁধাকপি থেকে পাওয়া যায়, বাঁধাকপি, তারপর লেখো বাঁধা বাঁধাকপি, তারপর লেখো টমেটো, টমেটো। দেখো টমেটো থেকে এখানে একটা কথা লিখে নাও, দেখো টমেটো যদি তুমি খাও তাহলে দেখো টমেটোতে কি থাকে, কোন অ্যাসিড থাকে আমাদের? অক্সালিক অ্যাসিড থাকে। এটাও একটু মনে রাখবে যে টমেটো থাকে, টমেটো কি থাকে আমাদের? Oxalic, oxalic acid. Tomato কি পাওয়া যায়? Oxalic acid. তার মানে তুমি টমেটো খাও, খেলে কি পাচ্ছ? অক্সালিক অ্যাসিড পাচ্ছ। যদি দেখো টমেটোর বীজ খাও, তাহলে টমেটোর বীজে কি হচ্ছে আমাদের? অক্সালিক অ্যাসিড রয়েছে। তখন এই অক্সালিক অ্যাসিড তোমার কোথায় যাবে? কিডনিতে। কোথায় যাচ্ছে আমাদের? কিডনিতে। তখন তোমার কিডনিতে কি হয়ে যাবে? ক্যালসিয়াম, বলে না মানুষের যে কিডনিতে কি হয়েছে? স্টোন হয়। কিডনিতে কি হয়? স্টোন। কিডনিতে যখন স্টোন হয় তখন এই ক্যালসিয়াম ক্যালসিয়াম অক্সালিক অ্যাসিড কিসে কনভার্ট হয়ে যায়? ক্যালসিয়াম ক্যালসিয়াম অক্সালিক অ্যাসিডে পরিণত হয়ে যায়। কিসে হয়ে যায়? Calcium oxalic acid, oxalic acid, oxalic acid. তাহলে দেখো কিডনি স্টোনের জন্য দায়ী কে? Calcium oxalic acid. কোথা থেকে আসছে? যদি তুমি টমেটোর বীজ বেশি খাও তখন তোমার ওই টমেটোর বীজ যে কি রয়েছে আমাদের ক্যালসিয়াম অ্যাসিড, এই অক্সালিক অ্যাসিড, তখন এই অক্সালিক অ্যাসিড যাবে কোথায়? কিডনিতে। কিডনিতে গিয়ে তখন তোমার কি করবে? কিডনি স্টোন করবে। তার মানে তুমি টমেটোর বীজ বেশি খাবে না। যদি টমেটোর বীজ তুমি বেশি খাও তাহলে কি হবে? তোমার কিডনি স্টোন হবে। অর্থাৎ কিডনি স্টোনের জন্য দায়ী তখন কি হয়ে যাবে? ক্যালসিয়াম অক্সালিক অ্যাসিড কিডনি স্টোনের জন্য দায়ী। তাহলে এখান থেকেও কিন্তু একটা কোশ্চেন আসতে পারে যে কিডনি স্টোনের জন্য দায়ী কোন অ্যাসিড? তা তুই কি বলবে? Calcium oxalic acid. কোথা থেকে আসছে? টমেটোর বীজ বেশি খাচ্ছ, ক্যালসিয়াম অক্সালিক অ্যাসিড কিডনিতে গিয়ে তোমার কিডনি স্টোন সৃষ্টি করছে। তাহলে এখান থেকে একটা কোশ্চেন জানলাম। পরে লেখো এখানে গাজর, পরে উৎস লেখো কি? গাজর। দেখো এখান থেকে আবার একটা কোশ্চেন এক্সামে আসতে পারে। কি কোশ্চেন আসতে পারে? দেখো গাজর কোশ্চেন আসতে পারে যে গাজরের রং কমলা কালারের কেন হয়? কারণ দেখো গাজরকে কি বলি আমরা ইংলিশে? ক্যারট বলি। আর ক্যারট থেকে গাজরের মধ্যে চলে আসো ক্যারোটিন। কি বললাম? গাজরকে কি বলা হয়? ক্যারট। কি বলা হয়? ক্যারট। আর ক্যারট থেকে নিয়ে নাও কি? ক্যারো ক্যারোটিন, ক্যারোটিন। আর ক্যারোটিন কি? ক্যারোটিন হচ্ছে একটা পিগমেন্ট। ক্যারোটিন কি একটা পিগমেন্ট। তার মানে গাজরের যে রংটা কমলা কালার হয় কার জন্য হচ্ছে? এই ক্যারোটিন পিগমেন্টের জন্য হচ্ছে। এটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন রেলওয়ে দিক থেকে, অর্থাৎ এক্সাম অফ ভিউ দিক থেকে। দেখো তাহলে গাজরের কোন, গাজর থেকে আমরা কোন পিগমেন্ট পাচ্ছি? ক্যারোটিন। আর ক্যারোটিন পিগমেন্টের জন্যই গাজরের রংটা কি কালার হচ্ছে আমাদের? কমলার কালার, অর্থাৎ পিঙ্ক কালারের হয়ে যায়। তাহলে এখান থেকে একটা কোশ্চেন স্টার মার্কস রাখবে, পরীক্ষা বেশি আসে। আচ্ছা তাহলে দেখো এখান থেকে তুমি আরো পেতে পারো কি? পালং। পালং খাও, পালংও কি থাকে আমাদের? Vitamin A পাওয়া যায়। তাহলে দেখো এর মধ্যে যে উৎসগুলো লিখলাম, এটা গেল প্লান্টের, এবারে চলে আসে অ্যানিম্যালের। অ্যানিম্যালের কি রয়েছে? দুধ, মাখন, মাখন, ডিমের কুসুম, ডিমের কুসুম, দুধ, মাখন, ডিমের কুসুম, পনির এগুলো খাও। তাহলে দেখো অ্যানিম্যালের মধ্যে মনে করো সবচেয়ে বেশি যে vitamin পাওয়া যায় vitamin A, সেটা হচ্ছে দুধে এবং কিসে পাওয়া যায়? মাখনে। এই দুটোতে সবচেয়ে বেশি পাওয়া যায়। দেখো এর জন্য সোর্সেস আমাদের দুটো মনে রাখো যথেষ্ট। আর প্লান্ট থেকে কি মনে রাখবা? প্লান্টে পালং আর হচ্ছে কি গাজর, এই দুটোতে সবচেয়ে বেশি vitamin A এ পাওয়া যায়। তাহলে এখানে এই দুটোই মনে রাখো, অত সোর্সেস মনে রাখার প্রয়োজন নেই। তাহলে দুটো মনে রাখবা কি, একটা গাজর একটা পালং প্লান্টের থেকে, আর অ্যানিম্যাল থেকে কি পাচ্ছি আমরা? দুধ আর হচ্ছে মাখন। এই দুটো থেকে আমরা বেশি মাত্রায় কি পাই? Vitamin A পাই। গাজরের রং দেখো আমি তোমাদের আগে বলেছিলাম যে পিঙ্ক কালার হয়। আচ্ছা পিঙ্ক নয়, ওটা কি হয়? কমলা কালার যেহেতু হয় তার মানে কি হবে? এটা অরেঞ্জ কালার হবে। তাহলে গাজরের রং কার জন্য হয়? ক্যারোটিন। ক্যারোটিনের জন্য গাজরের রংটা কি কালারের হয়? কমলা কালারের হয়, কমলা কালার। তা তোমরা একটু খাতায় এটা কারেকশন করে নিও যে গাজরের রং কমলা কালার হয় কিসের জন্য? ক্যারোটিন পিগমেন্ট অর্থাৎ ক্যারোটিন রঞ্জক পদার্থের জন্য। ওকে, এবার চলো আমরা নেক্সট যাব। নেক্সট সবাই হেডিং করে দাও যে vitamin A, vitamin এর অভাবে কি কি ডিজিজ হতে পারে, অর্থাৎ কি কি ডিজিজ হয়, এটা হেডিং করে দাও, করে দাও, হেডিং করে দিয়েছো। vitamin ডিজিজ অর্থাৎ vitamin এর অভাবে কি কি ডিজিজ হতে পারে। আচ্ছা যদি তোমরা আরেকটু একটা জিনিস মনে রাখতে পারো, নোটস বলে একটা জিনিস লিখে নাও, নোট বলে একটা জিনিস লিখে নাও। কি লিখবো দেখো, যখন লেখো যে ভ্যাকসিনে কিসে, ভ্যাকসিনে vitamin A পাওয়া যায়, কারণ এটাও একবার কোশ্চেন এসেছিল এক্সামে যে ভ্যাকসিনে কোন vitamin পাওয়া যায়। তা ভ্যাকসিনে আমরা কোন vitamin পাবো? Vitamin A. দেখো যখন শিশুর প্রসব হয় তখন মায়ের দুগ্ধে কিন্তু অর্থাৎ মাদার মাদার মিল্ক, হ্যাঁ মাতৃদুগ্ধ, মাতৃ মাদার মিল্কে মিল্কে কিন্তু vitamin A পাওয়া যায় না। তাহলে মাতৃদুগ্ধে কোন vitamin পাওয়া যায় না? Vitamin A. যেহেতু vitamin A পাওয়া যায় না, এর জন্য দেখবা শিশুদের ভ্যাকসিন দেওয়া হয় এবং ওই ভ্যাকসিনে vitamin A দেওয়া হয়। তাহলে এটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও তোমরা খাতায় নোটস করে লিখে নেবে। এবার চলে আসো ডিজিজ। এক নম্বর ডিজিজ কি লিখবো আমরা? নাম্বার ওয়ান, এক নম্বর ডিজিজ লেখো নাইট, নাইট ব্লাইন্ডনেস, মানে হলো কি রাত কানা, রাত কানা রোগ হয় এক নম্বর। দু নম্বরে লেখো corneal, কোরো corneal corneal xerosis, xerosis, corneal xerosis. Corneal জেরোসিসটা কি? দেখো তোমার চোখের যে ধরো এই যে চোখের যে আকৃতি আছে, চোখের যে কোনো আকৃতি থাকে না চোখের বাইরের পোর্শনটা, এই বাইরের পোর্শন এটাকে কি বলা হয়? কর্নিয়া। কি বলা হয়? কর্নিয়া, কর্নিয়া বলা হয়। এই কর্নিয়া দিয়ে কি হয়, আমাদের প্রথম সূর্যের আলো বা লাইট এন্টার করে, অর্থাৎ কর্নিয়া হচ্ছে আমাদের চোখের দরজা রূপে কাজ করে। যেমন দরজা খোলো আলো এন্ট্রি করবে, তাই না? ঠিক তেমনি এই কর্নিয়াটা আমাদের চোখের দরজা রূপে কাজ করে। তাহলে যদি এখান থেকে তোমাদের কোশ্চেন একটা দিতে পারে যে মানবদেহের চোখে প্রথম আলো প্রবেশ করে কোথা দিয়ে, তাহলে তোমরা কি বলবে? কর্নিয়া দিয়ে। অর্থাৎ কর্নিয়া দিয়ে চোখে প্রথম আলো প্রবেশ করে। অর্থাৎ যখন তোমার vitamin A কমে যাবে তখন এই কর্নিয়ার এই কর্নিয়াটা কি লেয়ারটা কি ড্যামেজ হয়ে যাবে, সেই ড্যামেজটাকে বলা হয় কর্নিয়াল জেরোসিস। ক্লিয়ার হয়েছে? চলো এবার নেক্সট লেখো, নেক্সট লেখো জেরপথলমিয়া। জেরপথ্যালেমিয়া, জেরপথ্যালেমিয়া রোগটা কি? দেখো এই রোগটা যদি হয় তাহলে এক নম্বর লেখো কি হতে পারে, তোমার চোখের টিয়ার্স অর্থাৎ চোখের অশ্রু কি হয়ে যাবে? কমে যাবে। চোখের অশ্রু কি হবে? কমে, অর্থাৎ তুমি যে চোখ দিয়ে যে তোমার জল বেরোনোটা কি হবে? কমে যাবে যদি জেরপথ্যালমিয়া রোগটা হয়। দু নম্বরে লিখতে পারো কি হয়ে যাবে, চোখ ড্রাইনেস হয়ে যাবে। কি হয়ে যাবে? ড্রাইনেস, অর্থাৎ চোখ কি হয়ে যাবে? শুকিয়ে যাবে। তারপর লেখো চোখে ইটচিং তৈরি হয়ে যাবে। কি হবে? চোখ চুলকাবে, চোখ কি হবে? চুলকাবে। অর্থাৎ এক নম্বর চোখের জল কমে যাবে, টিয়ার্স কমে যাবে। দু নম্বর চোখ দেখবা শুকিয়ে আসবে। তিন নম্বর চোখের চুলকানি সৃষ্টি হবে। এটা গেল জেরোপথলমিয়ার সিমটমস। চার নম্বর ডিজিজ লেখো। দেখো প্রতিটা ডিজিজ যেটা ইম্পর্টেন্ট এক্সামে শুধু সেগুলোই তোমাদের সমস্ত কিছু তথ্য দেওয়া হচ্ছে। জেরোপথলমিয়া। চার নম্বর লিখে দাও কেরাটোম্যালেশিয়া, কেরাটো ম্যালে ম্যালেশিয়া, কেরাটোম্যালেশিয়া। তাহলে চার নম্বর ডিজিজ কি জানো আমরা? কেরাটোম্যালেশিয়া। কেরাটোম্যালেশিয়া রোগটা কি দেখো, যদি তোমার vitamin A কমে যায় তাহলে তোমার কেরাটোম্যালেশিয়া রোগ হবে। আর কেরাটোম্যালেশিয়া ডিজিজটা হচ্ছে কি, যখন তোমার কেরাটোম্যালেশিয়া হবে তখন তুমি ঠিক পরিষ্কার দেখতে পাবে না কোনো কিছু, তুমি কি দেখবে জাস্ট ঝাপসা দেখবে, অর্থাৎ তোমার ভিজন ভিজন কি হবে, ভিশনের প্রবলেম হবে, অর্থাৎ তুমি ভিশন ঠিকঠাকভাবে কোনো কিছু ক্লিয়ার দেখতে পারবে না, অর্থাৎ ভিশনের তখন তোমার কি হবে প্রবলেম হবে, সেই রোগটাকে বলা হয় কেরাটোম্যালেশিয়া। তাহলে দেখো vitamin, আরো একটা ডিজিজ লিখতে পারো, পাঁচ নম্বরে লিখে দাও ফিনোডার্মা, ফিনো ফিনোডার্মা বা বা টোড স্কিন, বা কি টোড স্কিন, বা হচ্ছে টোড স্কিন, এই পাঁচ নম্বর ডিজিজ। ফিনোডার্মা বা টোড স্কিন রোগটা কি, যদি তোমার এই রোগটা হয় তাহলে কি হবে, তোমার স্কিন অর্থাৎ তোমার চামড়াটা ঠিক ব্যাঙের চামড়া যেরকম খসখসে ঠিক সেরকম খসখসে হয়ে যাবে, সেই রোগটাকে বলা হয় ফিনোডার্মা বা টোড স্কিন। এই পাঁচটা ডিজিজ vitamin A থেকে তোমাদের যেগুলো জানা অবশ্যই জরুরি। দেখো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, আশা করি অবশ্যই ভালো লেগেছে। দেখো সমস্ত অজানা কিছু তথ্য তোমাদেরকে এখানে ইনপুট করা হয়েছে, অর্থাৎ দেওয়া হয়েছে।
তা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি, তা অবশ্যই সাথে থাকবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, কারণ দেখো তাদেরকেও শেয়ার করে দাও যাতে তারাও এই ধরনের ভিডিও দেখে এক্সামে সিলেকশন নিতে পারে এবং সবাই যাতে চাকরি পেয়ে একটা শিক্ষিত একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারো। জয় হিন্দ বন্ধুরা। তাহলে এরপরে দেখো তোমাদের পার্ট টু আসতে চলেছে, অর্থাৎ পার্ট টু এ তোমাদের vitamin ডি সম্বন্ধে, তারপরে ই সম্বন্ধে, তারপরে কে সম্বন্ধে এবং কন্টিনিউ ক্লাস আসতে থাকবে। তোমরা সাথে থাকো। যাই হোক বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।